হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আমি ভালো আছি, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। কৃষি ও গ্রাম ভিত্তিক ইউটিউব চ্যানেল Grameen Bangla চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
আজকের পর্বে আমরা আলোচনা করব
গ্রীনলেডি পেঁপের বাম্পার ফলন নিয়ে। গ্রীনলেডি পেঁপের বাম্পার ফলনের জন্য সঠিক চাষ পদ্ধতি অনুসরণ করতে হবে, যার মধ্যে রয়েছে উন্নত জাতের পেঁপে নির্বাচন, উপযুক্ত মাটি ও পরিবেশ, সঠিক সময়ে চারা রোপণ, নিয়মিত সেচ ও সার প্রয়োগ, রোগবালাই ও কীটনাশক নিয়ন্ত্রণ, জৈব এবং জৈব পদ্ধতির ব্যবহার। এর মাধ্যমে ভালো ফলন পাওয়া যায়। গ্রীনলেডি পেঁপের বাম্পার ফলন পেতে যা যা করতে হবে। প্রথমেই সঠিক জাত নির্বাচন। গ্রীনলেডি জাতের পেঁপে নির্বাচন করুন, যা উচ্চ ফলনশীল এবং ভালো মানের। দ্বিতীয়ত, মাটি ও পরিবেশ উর্বর, সুনিষ্কাশিত এবং কিছুটা অম্লীয়, যাদের পিএইচ এর মান পাঁচ দশমিক পাঁচ থেকে ছয় দশমিক পাঁচ মাটি গ্রীনলেডি পেঁপে চাষের জন্য খুবই উপযুক্ত। চারা রোপণ উপযুক্ত সময়ে, সাধারণত বর্ষার শুরুতে বা বসন্তকালে চারা রোপণ করুন। সার ও সেচ নিয়মিতভাবে জৈব এবং রাসায়নিক সার প্রয়োগ করতে হবে এবং গাছের প্রয়োজন অনুযায়ী পর্যাপ্ত সেচ দিতে হবে। রোগবালাই নিয়ন্ত্রণ, পেঁপের বিভিন্ন রোগ এবং পোকামাকড় দমনের জন্য সঠিক ব্যবস্থা নিতে হবে। জৈব চাষ, জৈব পদ্ধতিতে চাষ করলে ফলন বাড়ে এবং পেঁপের মান উন্নত হয়। সঠিক পরিচর্যা, আগাছা দমন, অতিরিক্ত ডালপালা ছেঁটে ফেলা এবং অন্যান্য পরিচর্যা করলে ফলন বৃদ্ধি পেতে পারে। আর পেঁপে চাষে প্রধানত দুটি বাধা রয়েছে। এর মধ্যে এক নম্বরে বাধা হচ্ছে বর্ষাকালীন সময়ে পেঁপে গাছ ভেঙে পড়া, এজন্য উপযুক্ত খুঁটি বা বাঁশ দিয়ে দিতে হবে যাতে ভেঙে না পড়ে। এবং আরেকটি হচ্ছে মোজাইক রোগের আক্রমণ, এটির দিকেও ভালোভাবে খেয়াল রাখতে হবে। এবারেতে রাসায়নিক এবং জৈব চিকিৎসা দিতে হবে। আরও কিছু টিপস রয়েছে পেঁপে চাষের জন্য। পেঁপে গাছের নিয়মিত পরিচর্যা এবং পর্যবেক্ষণ করতে হবে, সফল চাষির পরামর্শ নিতে হবে এবং তাদের অভিজ্ঞতা থেকে জানতে হবে।
প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হবে আগামী পর্বে। গ্রামের খাঁটি authentic pure hundred percent sure কৃষি ও গ্রামভিত্তিক ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।